করে কাটা তুমি পোড়া দিবি নি, পোড়া দিবি নি কে?
তুম তুই কোথায় যা, কোথায় বাগাছি তুই তুই আবার ছেড়ে মধ্যে।
ধুমুক দিল মারো
করো না।
পর মানুষ
ঘর ঘর দুয়ারে কি করবো পাল করলি আর কোয়া যাব না।
তুমি হরে যাচ্ছি যে
ধমক দিলে
যাও যাও যাও।
মাগি
পাল করে
ধরো
তোর পালকিন মাসে তো অন্যায় কর না,
করলে
দাঁড়া, এটা ভিডিও হইতেছে, হরে
দেখ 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 না।
করলে পিন্ডা করে ওই যে অনিষ্ট কর তখন কেউ সাল পারে ধমক দেবো না,
কেটে কেটে না হরে ববে না কেন?
এই কবে যার অন্যায় শেষ কম, শেষ কম, শেষ করবাস না।
কেউ ধমক দেবো না। হ্যাঁ, সবসময় কই সবসময় কোনো মাগিরা তাই গেছে ধমক দাও না, কেউ ধমক দাও না, অন্যায় করলে কেউ তো
কে দমকে কে আমার সরে যাবে শুধু
হ্যাঁ
ধমক দাও না।
যে অবস্থা মাই গেছে, ওই শক্ত মাই গেছে, তো যাবে না।
হ্যাঁ, তুমিও ধমক দেবে না, কেউ হই ধমক দাও না। অন্যায় করা বলে কেউ ধমক দাও, ঘর একবার শেষ করে ফেলাইছে, ঘর দুয়ার দাবি শেষ করে ফেলাইছে, ব্যাগ ধরে শেষ করে ফেলাইছে।
সে আবার শক্ত মাই গেছে, যারা শেষ করতে আবার করবে, ঘর আমার শেষ করছে।
কে আইলে কইলে কারে কেউ একটা কথা কয় না, কোনো মাগির একটা কথা কয় না, ধমক দেয় না।
যারা শেষ করতে আবার কর, যারা ঘর শেষ করতে আবার কর।
আর কবে লাগে ব্যাগ নাড়াই করবো, নাড়াই করে ব্যাগ করে আইছে।
ঘর ভেঙে যারা মা নষ্ট করে যারা লবণ তারা তাগার কোন মানে ঘর ভেঙে আমার কোন
হ্যাঁ, ব্যাগ মালাই কেউ সাধু করে পারবে না, বেহের সওয়াল বল, ব্যাগ সওয়াল
যারা খাবো না। হাইগা শুনতাম তো মাসে
যাও,
বল।
ঘর ভেঙে ফেসে না
হরেছে, যাও, সন্ধ্যা হয়ে গেছে, যাও।
তুমি না গেলা, তুমি না গেলা, তোমার সওয়াল বল যা, এবার বুড়া মাগে না গেলা চাংড়া মা ঠিকই যা। কালকে না কইলে কালকে তো ধমক দিল, ইতিরে পাগল নিয়ে যাও, খেলা দিল। ওখানে টাকা দেখবো, এখন তো কালকে।